পশ্চিমবঙ্গের ওয়েদার এই এই সপ্তাহের জন্য হচ্ছে এইরকম যে আজকের সাত তারিখে দার্জিলিং জেলায় অতি অত্যন্ত সামান্য থেকে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এক দু জায়গায় বিক্ষিপ্তভাবে আর স্নোফলেরও কিন্তু সম্ভাবনা আছে আজকে দার্জিলিংয়ে সকালের দিকে তো যা সকাল হয়ে গেছে আর পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলি আজকে প্রধানত শুষ্ক আগামীকাল আট তারিখে পশ্চিমবঙ্গের মেনলি উত্তরবঙ্গের কয়েকটি জেলায় অতি হালকা থেকে হালকা বৃষ্টি দু এক জায়গায় বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা আছে সেগুলি হলো দার্জিলিং কালিম্পং উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এবং তার সাথে দার্জিলিংয়ে সব বড় কিন্তু সম্ভাবনা আছে ঠিক আছে আচ্ছা আর ন তারিখে উত্তরবঙ্গের সব কটি জেলা এক্সেপ্ট আপনার আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুটি জেলা বাদ দিয়ে উত্তরবঙ্গের সবকোটি জেলাতেই ন তারিখে আপনার কি বলে আপনার ভেরি লাইট থেকে লাইট রেন হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে এবং তার সাথে দার্জিলিংয়েও কিন্তু স্নোফলের সম্ভাবনাও রয়েছে আর দক্ষিণবঙ্গেও ন তারিখে আপনার সবকটা ওয়েস্টার্ন ডিস্ট্রিক্ট এবং তার সাথে নদীয়া মুর্শিদাবাদ এবং ইস্ট বর্ধমান এই জেলাগুলিতেও কিন্তু হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি কয়েকটি জেলা মাত্র ওই জেলাগুলিতে প্রধানত শুষ্ক আবহাওয়া আর দশ তারিখে কেবলমাত্র দার্জিলিং জেলার দার্জিলিংয়েই আপনার ভেরি লাইট থেকে লাইট রেন হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলি প্রধানত শুকনো এবং এগারো বারো তেরো এই তিন দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই প্রধানত শুষ্ক আবহাওয়া বজায় থাকার সম্ভাবনা আছে আর ওয়ার্নিং আছে ফগ ওয়ার্নিং আছে ঠিক আগামীকালে কিন্তু আমাদের আর্থাৎ আগামীকাল আগামীকাল আমাদের পশ্চিমবঙ্গে যথেষ্ট পরিমাণ ওয়াটার ভেপার সাউথ ইস্টার্লি উইন্ডের জন্য আসতে পারে অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ আগামীকাল কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে মিনিমাম টেম্পারেচারটা ফল নয় হয়তো বেড়ে যেতে পারে স্পেশালি আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে উত্তরবঙ্গে যদিও আপনার নর্থ ইস্টারলি বা ইস্টার্লি উইন্ড আসছে ঠিক আছে আচ্ছা এবং এই জিনিসটা আপনার এটা হচ্ছে আট তারিখ হলো ন তারিখেও কিন্তু ঠিক তাই হবে ন তারিখেও একটা স্ট্রং আপনার সাউথ ইস্টার্লি উইন্ড আমাদের রাজ্যে যাচ্ছে সুতরাং ন তারিখেও কিন্তু মিনিমাম টেম্পারেচারটা কিন্তু একটুখানি রাইস হওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে এরপরে দশ তারিখেও আপনার একটুখানি ফ্লোটা ডিস্টার্ব আছে কারণ প্রায় জিনিসটা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে এগারো তারিখ থেকে আমাদের পশ্চিমবঙ্গের সব রাজ্যে মিনিমাম টেম্পারেচার ফল হওয়া শুরু হবে আজকে যেমন আছে ঠিক আছে কাল থেকে হয়তো একটু বেড়ে যেতে পারে আট নয় দশ তারিখেও হয়তো মোটামুটি বজায় থাকবে এগারো তারিখ থেকে দেয়ার উইল বি এ ফল কারণ তখন আমাদের রাজ্যে পরিষ্কারভাবে নর্থ ওয়েস্টারলি উইন্ড আসছে আপনার के अरे